চায় না। এদের পুনরায় এদের প্রাণ গেলে এরা মনুষ্য জন্ম গ্রহণ করতে পারে। সেই জন্যে এই তিথিতে এই সময় এই বলিটা হয়। হাজার হাজার বলি হয় কামাখ্যায়, মোষ বলি হয়। এবং 26 তারিখ থেকে 27 তারিখ প্রায় গোটা 20 মোষ বলি হয়। মানে কানে যে কি বলে সেই মোষ চলে যায় বলি কাটে, এ হয়। তা আমি এখন এই মুহূর্তে বলছি, যে এতক্ষণ ধরে ছেঁড়াছেড়ি করতে গেল, তার কানে কি ব্লিচ করলো, সে বলি কাটে গিয়ে গলা দিল। এই যে তন্ত্রের কি ক্ষমতা, এইটাই তন্ত্র সাধকরা বুঝুক। এ কানে কি ব্লিচ দিল, সে বলি কাটে গিয়ে গলা, তারপর তার বিভৎস মূর্তি যারা বলি কাট ডুবে, কেন সেই মুহূর্তে সে বলি কাটে গলাটা দিল? এই হচ্ছে তন্ত্রের খেলা। তন্ত্রকে নিয়ে, এই তন্ত্র নিয়ে হোমে বসে লোক দেখিয়ে চারটি ফল ফেলে দিল, সেই ফলগুলো ঝলসে গেল, আর তিনি তন্ত্র সাধক হলো, এটা হতে পারে না, হতে পারে না, হবে না।